আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করব যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর আজকের এই দিনটা মানে খুব সুন্দর একটা দিন। আমার এই দিনটা মানে আমার যখন প্রথম বিয়ে হয়েছিল আপনাদের ভাইয়ার সাথে, তখনও আমার এই দিনটা এত বেশি সুন্দর বা এত বেশি স্মরণীয় ছিল না। বাট আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, অনেক বেশি সুন্দর। তার কারণ হইল বুঝতেই পারতেছেন কি জন্য। ওই দিন আমার শাশুড়ি আমার পাশে ছিল না, আজকে আছে। তারপর হচ্ছে আমার মা খুশি ছিল না, আজকে আমার মাও অনেক খুশি। আমি নিজে অত বেশি খুশি ছিলাম না, আজকে আমি নিজেও অনেক বেশি খুশি। তো সব কিছু মিলায় আজকের দিনটা অনেক বেশি স্পেশাল। এই কারণে হচ্ছে গিয়া মনে হইলো যে আপনাদের সাথে মেমোরিগুলো শেয়ার করি। আর এত বেশি স্ট্রাগল করছি গত একটা বছরে, এই একটা বছরের সমস্ত যন্ত্রণার হচ্ছে গিয়া নিরাময় আজকের এই দিনটা, যাতে আজকের এই দিনটার পরে সব কিছু ভুলা যেতে পারি, সব কিছু নতুন করে শুরু করতে পারি, সব কিছু নিয়ে সুন্দর মতো সামনের দিকে আগায় যেতে পারি, সেই অনুপ্রেরণা আর কি আজকের এই দিনটা, যে সব কিছু শেষ করে আজকে এত সুন্দর একটা সময় পার করতেছি, যাতে সামনের দিনগুলো এই সুন্দর মেমোরিগুলো মনে করে করে কাটিয়ে দিতে পারি। তো আজকের এই দিনে দেখেন আমার পরিবারের প্রত্যেকটা মানুষ অনেক বেশি খুশি, প্রত্যেকটা মানুষ। যারা হচ্ছে গিয়া নাই তাদের কথা তো বলে লাভ নাই, যারা নাই তারা নাই, বাট যারা আছে তারা অনেক বেশি খুশি, আমি নিজে অনেক বেশি খুশি। আর সব থেকে সারপ্রাইজ হয়েছি হলো সবুজরে দেখা, কারণ সবুজ কিন্তু গ্রামে ছিল, ও হঠাৎ করে চলে আসবে সেটা আমার ধারণার বাইরে ছিল। তো সব কিছু মিলাইয়া আমি অনেক বেশি খুশি। আর আজকে খুশি এই জন্য যে বাইরের মানুষ নাই, আমি কিছু বললেও কেউ কারোর কিছু আসবে যাবে না, বা কারোর মন রাখার জন্য চিন্তা করে কোনো কিছু বলতে হবে না, বা নিজের কষ্টটাকে ঢাইকা কখনো কোনো কিছু করতে হবে না। আজকে মানে মূলত করতে হবে না, আজকে যেহেতু আমরা আছি, আমার ফ্যামিলি সবাই আছে, আমরা পরিবারের সবাই মিলে আনন্দ করতেছি। আর পরিবারের মানুষগুলো হয় কি, বাইরের মানুষ থাকলে আনন্দ করতে অনেক বেশি আনকমফোর্টেবল ফিল করে। যেমন আমার ভাবি, সে কিন্তু অনেক বেশি লাজুক। কিন্তু আজকে যেহেতু আমরা নিজেরাই আছি, কোনো আনকমফোর্টেবলের কোনো বিষয় নেই, সবাই নিজেদের মতো করে আনন্দ করতেছি। আর এখানে বাইরের কোনো মানুষ নেই, শুধু আমরা আমরাই আছি, আমি, আমার মা, আমার ভাস্তা ভাস্তি, আমার ভাবি, আমার শাশুড়ি। আমার শ্বশুরও কিন্তু সারা দিন ছিল, তো রাতের বেলা হচ্ছে একটু বেশি রাত হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমার শ্বশুর চলে গেছে। একটু সমস্যাও হয়েছে, এমনি এমনি তো আর কেউ যায় না। যেমন আজকে কিন্তু আমার এই ম্যারেজ ডের হলুদ তা কিন্তু না, আপনাদের ভাইয়ারও কিন্তু সেম। আর আজকের এই দিনটা কিন্তু আপনাদের ভাইয়ার জন্য স্পেশাল করে করা হয়েছিল, যে যেহেতু বিয়ের সময় তার গায়ে হলুদ হয় নাই, আজকে তার একটু গায়ে হলুদ হবে। স্পেশালি আমার শাশুড়ি এটা চাইছিল, যার জন্য এই ম্যারেজটার আয়োজন করা হয়েছে। তা না হইলেও হয়তো এমন ক্রাইসিসের মধ্যে এই আয়োজনগুলো করতাম না, কখনোই করতাম না। শুধুমাত্র আমার শাশুড়ি চাইছিল এই জন্যই হয়েছে, আদারওয়াইজ হইতো না। বাট আজকে এই দিনে আমার শাশুড়ি আছে নাই তা না, কিন্তু তার মন খারাপ। প্লাস হচ্ছে আমার শ্বশুর চলে গেছে। প্লাস আপনারা কিন্তু পুরো মানে এই যে এখন পর্যন্ত যতটুকুই দেখলেন এতটুকুর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া নাই, এখানে আছে বাট আমার সাথে সে নাই। কারণ হচ্ছে সেও রাগ করছে, মানে আমার কোনো রিজনে রাগ করছে এরকম না, বা আমি কিছু করছি তাও না, মানে আমি কেন রাগ করছে সেটাও সে বলতেছে না, আমার শাশুড়িও জানে না, আমার শ্বশুরও জানে না। সে তো আসবেই না, সে বাসায় চলে গেছে। বাসায় চলে গিয়ে ফোন টোন বন্ধ করে সে হচ্ছে বসেছিল বাসার মধ্যে, আর আমি জানিও না। আর আমি কিন্তু তাকে কয়েকশো বার ফোন দিছি, যতবার ফোন দিই ততবারই তার ফোন সুইচ অফ আসতেছিল। তো তারপরে যখন সে আসলো, আসার পরে আমি জিজ্ঞেস করলাম, তারপর সে হচ্ছে বলতেছে না আমার তো ফোন বন্ধ ছিল না, এটা তো মিথ্যে কথা। আমি কি কখনোই মিথ্যা কথা না, আমি কত হাজারবার ফোন দিছি। পরে বলতেছে আমি তো ফোন বন্ধ করি নাই, আমি ফোনে আরও প্লেন মোড উঠাই রাখছি। মানে এটা সে ফোন সিম বন্ধ করছে, সে ফোন বন্ধ করে নাই। তো এই হচ্ছে বিষয়। আমি আজকের এই দিনটা খারাপ করতে চাইনি, যার জন্য আমি তার সাথে এক বিন্দু পরিমাণ কথা কাটাকাটি করিনি, আগেও করি না আমি কখনোই। মানে যেই মানুষগুলো অ্যাকচুয়ালি কথার আগে পরে স্যান স্যান করে ওঠে, ওই মানুষগুলোর সাথে না আমি খুব কম কথা বলি। আমি কথা না বইলা পারলে বলি না। যখন তার মনে হবে সে আমার সাথে কথা বলবে ইজিলি, গুড। আর কথা বলার ইচ্ছা না থাকলে বলবে না। আগে মানে একটা সময় ছিল আমার বিয়ের পর পর, যখন আমি এই সম্পর্ক টিকায় রাখার জন্য অনেক এফোর্ট দিতাম, অনেক প্রচুর পরিমাণ এফোর্ট দিতাম, অনেক বুঝাইতাম, পায়ে পর্যন্ত ধরতাম যে এটা করো বা এটা করো না, অনেক রিকোয়েস্ট করতাম, অনেক আকুতি মিনতি অনেক কিছু করতাম। বাট এখন আছে না, আমি ওই এফোর্টটা দিই না। কারণ হচ্ছে সব কিছু কখনোই জোর করে হয় না। যার যেটা ভালো লাগবে, ইচ্ছে হবে সে সেটা করবে, ইচ্ছে যদি না হয় করার দরকার নাই। আমার শাশুড়ি আমার পাশে আছে যথেষ্ট, আর কারোর প্রয়োজন নাই। আপনাদের ভাইয়া যদি মনে করে সে আসবে ভালো, আর যদি মনে করে যে না সে আসবে না, আমি ওইভাবে আর জোর করব না। আমার না আসলে জোর জবরদস্তির সম্পর্ক আর ভালো লাগে না। জোর জবরদস্তি করে মানুষ কতদিন সম্পর্ক রাখে, তাই না? তো আজকের এই খুশির দিনে আপনাদের ভাইয়া চাইলেই আমাকে মানে খুশি করতে পারতো, বা আমাকে সময় দিতে পারতো, বা আমার খুশিটাকে আরও বেশি বাড়াই দিতে পারতো, বাট ও সেটা করলো না। কেন করলো না আমি জানি না। ওর মতো করে ঘরে শুয়ে আছে। তো সব কিছুর পরে হচ্ছে আমি নিজেকে অনেক বেশি আনন্দিত রাখতে চাইছি, কারণ এই দিনটা আমার লাইফে আর কখনো আসবে না, এই সময়টা কখনো আসবে না। আর আমি এই জিনিসটা নোটিস করছি, যখনই কোনো প্রোগ্রাম হয়, যখনই কোনো একটা বিষয় হয়, তখনই না আপনাদের ভাইয়া কেন জানি আমার সাথে ঝামেলা করে। আমি নিজে আজকে আমি বুঝাইতে পারতাম যদি আমার সাথে ওর সাথে বিন্দু পরিমাণ কথা কাটাকাটি হইতো বা একবারের জন্য আমি ওর সাথে মন খারাপ করে কথা বলতাম, তাহলে বুঝতাম যে ও আমার সাথে রাগ করছে, ঠিক আছে আমি ওকে মানায় নিয়ে আসি। বাট এখানে তো কোনো রাগের কোনো বিষয় হয়ই নাই, তাহলে ও কেন এগুলা করতেছে, এটাই আমার মাথায় ঢুকতেছে না। আমি রিজন জিজ্ঞেস করলে সে বলতেছে না, আমারে বলতেছে তুমি জোরাজুরি করলে কিন্তু আমি এখন এখান থেকে চলে যাব। তো ভাই জোরাজুরিরও দরকার নাই, এখান থেকে চলে যাওয়ারও দরকার নাই। আমি আমার মতো করে সময় পার করি আমার পরিবারের সাথে, আমার কাছে ভালো লাগতেছে, আমি করতেছি। ইভেন সে তার নিজের বাবার সাথেও মিসবিহেভ করছে অলরেডি, যার জন্য আমার শ্বশুরমশাই এখানে নাই। তো সব কিছু মিলায় হচ্ছে আমি খুশি। হ্যাঁ, সে ওটা তার পরিবার, তার পরিবার আমার জন্য যদি কষ্ট পাইতো তাহলে অবশ্যই সেটা আমার অপরাধ হতো, বাট আমার জন্য তার পরিবার কখনোই এক বিন্দু পরিমাণ কষ্ট পায় নাই আর কখনো পাবেও না। আমি কখনোই মানে আমার হাজব্যান্ডের পরিবারকে কষ্ট দিয়ে কথা বলি না, কাজ করি না, কোনো কিছু করি না। আমি তাদেরকে আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আদর, ভালোবাসা, প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। তারপরে যদি সেটা কেউ মানতে না পারে তাহলে আর কিছু করার নাই। যাই হোক, আমার পুরো ভিডিওতে অনেক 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 মিউজিক ছিল, যার জন্য হচ্ছে গিয়া আমি হচ্ছে গিয়ে আপনাদের সাথে ভয়েস ওভার দিয়ে সমস্ত কিছু শেয়ার করলাম। আর অনেক আনন্দ করছি মাশাল্লাহ, নিজেরা ছিলাম তারপরেও অনেক আনন্দ হয়েছে। আবার এতটুকু হলুদের প্রোগ্রামে আমাকে সবাই টাকাও দিছে, এই ব্যাপারটা খুব মজা লাগছে। যেমন আমি কিন্তু টাকা চাই নাই কারোর কাছেই, মানে তারপরে সবাই আমাকে টাকা দিছে, ব্যাপারটা আমার কাছে হেভি ইন্টারেস্টিং লাগছে। তো সব কিছু মিলে আমি অনেক বেশি হ্যাপি, আমার পরিবার অনেক বেশি হ্যাপি, আমার মা অনেক খুশি, এই ব্যাপারটাতে আমার অনেক বেশি ভালো লাগছে। আমার আব্বা মারা যাওয়ার পর আমার মা খুশি খুব কম থাকে, অনেক কম সময় থাকে যেখানে আমার মা খুশি থাকে। তো আজকে যেহেতু আমার মা খুশি সেজন্য আমি অনেক বেশি খুশি যে অন্তত পক্ষে আমার এইটুকুতে আমার মা তো অনেক খুশি হয়েছে। তো সব কিছু মেলায় হচ্ছে পরিবার নিয়ে ভালো আছি। আমার মা হচ্ছে আপনাদের ভাইয়াকে টাইনা নিয়ে আসছে যে তুমি ঘরে কেন বসে আছো। আর আমিও শুরুতেই বলছি মান অভিমান পুষে রাখি না, বা ওই সময়টা নাই, মানে যে সময়টা অনেক বেশি এফোর্ট দিতাম। তো আসছে, আমি চাইছি ওর সাথে একটু ভালো মুহূর্ত কাটাই, ওর সাথে একটু দুষ্টুমি করি। দেখেন ওর মার সাথে ধাম করে এই ব্যবহারটা করে ফেললো, যেটার করা একদমই উচিত হয়নি। যাই হোক, সব কিছুর পরে যেন ওর ভিতরে সৎ বুদ্ধির উদয় হয়, আমি এতটুকু দোয়া করব আজকের দিনে। আজকের দিনে আসলে এর থেকে বেশি কিছু আমার চাওয়ার নাই। আমি শুধু এতটুকু চাইবো, একটা সম্পর্ক টিকায় রাখতে গেলে দুইটা মানুষের সমান পরিমাণ এফোর্ট দিতে হয়। আমি যতটুকু ধৈর্য ধরি বা আমি যতটুকু চাই এই সম্পর্কটা টিকে থাকুক, মানে ওর ভিতরেও যেন সেই চেষ্টাটা থাকে, যে চাওয়া, সেই চাওয়াটা যেন অক্ষয় থাকে, তাহলেই হচ্ছে কি এটা থাকবে। আমি সব কিছু ওকে মানে দেখেন, আমি ওকে হলুদ দিছি, ও চাইলে কিন্তু আমাকে দিতে পারতো, বাট আমি ওকে বলে বলে করাই যে দাও আমাকে একটু দিয়ে দাও, আমাকে একটু ঘোরা দাও, একটু ফটোশ্যুট, এই সেই সব কিছু আমি ওকে বলে বলে করাইতেছি। যাই হোক, এত কিছুর পরেও দোয়া করব, আমি চাইবো যাতে ও ঠিক হয়ে যায়, বা আগামীকালকে আমাদের যে অ্যানিভার্সারির দিনটা আছে, সেই দিনটাতে অ্যাটলিস্ট ও যেন কোনো ঝামেলা না করে, ও যেন আসে, ও যেন কেকটা কাটে, খুশি হব। আর যদি না আসে তাহলেও আমার কিছু করার থাকবে না। তো সবাই দেখেন কত বেশি মজা করতেছে আমার বিয়েতে। আমার শাশুড়ি মা, বিয়ে তো না, অ্যানিভার্সারির আর কি একটা প্রোগ্রাম। এই আনন্দটা আমার শাশুড়ি হচ্ছে তার ছেলের বিয়ের সময় করতে পারে নাই, যার জন্য হচ্ছে গিয়ে আমরা এখন মানে আমার শাশুড়ি মা প্ল্যান করছিল যে এখন করবে, তো সেই অনুযায়ী হচ্ছে সব কিছু আমরা রেডি করছিলাম। বাট আমার শ্বশুর তার ভাগিদার হইতে পারলো না। যাই হোক, কিছু তো আর করার নাই, তাই না? তো সবাই হচ্ছে গিয়া আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য স্পেশালি দোয়া করবেন, আমার এই দিনটা যেন অনেক বেশি সুন্দর কাটে, সব কিছু নিয়ে যেন অনেক বেশি ভালো থাকতে পারি। দেখেন এইখানে কত মজা করতেছে আমার ভাই, হলুদ দিয়া বাবিরে। তো সব কিছু মিলে অনেক অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছি, যেখানে মনে করেন যে আনন্দের কোনো সীমা ছিল না, খুশির কোনো সীমা ছিল না, অন্তহীন খুশি ছিল। তো আপনাদের ভাইয়ার সাথে আমি অনেক অনেকক্ষণ ফটোশ্যুট করছি, অনেক মানে কয়েক পোস্টে ছবি তুলছি, আপনাদের সাথে শেয়ার করবো না এক সময়। আর এইখানে হচ্ছে গিয়া আমাদের শারাফাত অনেক হ্যাপি ছিল। এইখানে আমার মা আর শারিফা অনেক সুন্দর করে নাচ করতেছিল। আর দেখেন শারিফারে কত কিউট লাগতেছে। শারিফাকে হচ্ছে শাড়ি পরাই দিছি, তারপর হচ্ছে ফুলের গয়না দিয়ে সাজাই দিছি। এই গয়নাগুলো আমি নিজে বানাইছি শারিফার জন্য, যাতে করে শারিফাকে দেখতে সুন্দর লাগে। আমার সাথে একটু ছবি তোলার জন্য, ফটোশ্যুট করার জন্য হচ্ছে গিয়ে মূলত এগুলো করাইছিলাম। বাট ফটোশ্যুট হয় নাই, কারণ হইলো আপনাদের ভাইয়া মন খারাপ করেছিল। মানে আমি খুশি ছিলাম, বাট একটা টেনশন তো থাইকাই যায়, মেয়ে মানুষ যেহেতু, হাজব্যান্ড অখুশি থাকলে ভিতরে একটা টেনশন থেকে যায়। তো ওই টেনশন থেকে হচ্ছে ফটোশ্যুটটা তেমনভাবে হয় নাই, মেয়েটার সাথে হয় নাই, অন্যান্য মানুষের সাথে যেমন আমার শাশুড়ি, আমার মা, সবার সাথে মোটামুটি হয়েছে, বাট মেয়েটার সাথে হয় নাই। তো এই জন্য হচ্ছে গিয়া মানে এখন মনে পড়লো আমার যেটা আমি করতে পারিনি, বাট কি কিউট লাগতেছে মেয়েটাকে দেখেন।
আরও এত এক্সাইটেড ছিল শাড়ি পরার জন্য, অবশেষে ওর এক্সাইটমেন্টটা আসছে কাজে লাগছে। আর আমাদের সারাফাত, এটা হচ্ছে এই আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আগে মিউজিক বাজতেছিল আর ও একা একাই নাচতেছিল, এমন না যে মানে ও কাউকে ডাকতেছিল বা ই করতেছিল, ও মিউজিক বাজতেছিল, মিউজিকের সাথে সাথে ও একা একাই নাচতেছিল। আর আমি হচ্ছে ওর দিকে একটুও তাকাইনি, কারণ আমি তাকাইলেও বুঝে যাবে যে আমি ক্যামেরা ধরে আছি। এই জন্য আমি মানে লুকাই লুকাই ভিডিওটা করছি অ্যাকচুয়ালি, যার জন্য দেখেন আমার মা যে ওড়না মানে এই মাথার কাপড় ছাড়া সেটাও হচ্ছে দেখা যাচ্ছে। মানে সারাফাতের নাচটা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা আসলে দিয়ে দিলাম। যাই হোক, সব কিছু মিলায়া এখন হচ্ছে আমাদের লাস্ট টাইম, লাস্ট টাইমে হচ্ছে গিয়ে আমরা কালা চশমার <laughs> ই দিতেছি। তো সব কিছু মিলায়া কালা চশমা অনেক সুন্দর গেল, আমাদের মজা হইলো, অনেক বেশি আনন্দ করলাম। আমরা এই তিনটাই মেয়ে ছিলাম, আর আমার মা, আমার শাশুড়ি, এই 4-5 জন মেয়ে ছিলাম, আর হচ্ছে 2-3 জন ছেলে। এই হচ্ছে এই আয়োজনের হচ্ছে মানুষজন। তো এখানে সারাফাত আর শারিফা হচ্ছে আমাকে হলুদ দেয়নি, সেজন্য তাদের মন খারাপ ছিল, এই জন্য এখন তারা আসছে হলুদ দিতে।
হ্যাঁ, এই লেগে প্রোগ্রামে গেছেন। তা আমি তো লেগেই কইলাম, এই লাগে প্রোগ্রামে গেছে।
তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আরে তুফান আম্মার কাছে।
ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অনেক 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 বেশি ভালোবাসা দিবেন, যাতে করে সব সময় আপনাদের পাশে আমি এইভাবেই থাকতে পারি।
আরে ভিডিও হইতেছে।
আপনাদের দোয়া যেন সবসময় আমার উপরে থাকে।
আমার খালাই তো খালাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।